Hello friends, welcome to my DS Bangla YouTube channel and back to my new video. তো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো আজকের আমরা আলোচনা করব সিভিক ভলেন্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ নিয়ে, কিভাবে তারা জুনিয়র কনস্টেবল পদে নিয়োজিত হবে এবং বর্তমান পত্রিকাতে আজকের 22শে ফেব্রুয়ারি 2024 9ই ফাল্গুন, তো সেটা বর্তমান পত্রিকাতে কি উঠেছে সেটি নিয়ে আলোচনা করব। বিস্তারিত ভিডিও দেখার আগে প্রত্যেককেই বলবো, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন এবং অল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, এখানে জুনিয়র কনস্টেবল পদে সিভিকরা উদ্যোগ। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে 22শে ফেব্রুয়ারি 2024 এবং 9ই ফাল্গুন এই পত্রিকাতে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র কনস্টেবল পদে সিভিক ভলেন্টিয়ার্সরা। রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা এখন তলানিতে। অধিকাংশ থানা ফাঁড়িতে রয়েছেন 15 থেকে 20 জন কনস্টেবল। এদিকে লোকসভা ভোট দরজায় কড়া নাড়ছে, সেই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার কাজ কিভাবে হবে তাই নিয়ে চিন্তা বাড়ছে কর্তাদের। এই অবস্থায় সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের প্রস্তুতি শুরু করল রাজ্য। এর জন্য তৈরি করা হয়েছে নির্দিষ্ট নীতি। এতে নির্বাচনের আগে নিচুতলা পুলিশ কর্মীর সমস্যা যেমন মিটবে, তেমনি সিভিকদেরও করা সম্ভব হবে বলে মনে করছেন আধিকারিকরা। বিরোধীদের বক্তব্য, আসলে সিভিকদের দিয়ে ভোট করাতেই এই পদক্ষেপ করতে চাইছে প্রশাসন। রাজ্য পুলিশে সিভিকের সংখ্যা এখন 1,20,000। থানা বা ফাঁড়ি চালানো এবং জেলায় ট্রাফিক মুভমেন্ট ঠিক রাখতে সিভিকরা বড় ভরসা। প্রথম দিকে সিভিকরা যারা চাকরি পান তাদের একটা বড় অংশের শিক্ষাগত যোগ্যতা ছিল দশম বা দ্বাদশ পাশ। চাকরি না মেলায় বিগত কয়েক বছরে ডিগ্রিধারীরা আসছেন সিভিকের কাজ করতে। মাত্র 9,000 টাকায় তারা কাজ করে আসছেন। সম্প্রতি 1,000 টাকা বাড়ানো হলেও তাতে সন্তুষ্ট নন সিংহভাগ সিভিকরাই। দীর্ঘদিন ধরে তারা দাবি করে আসছিলেন তাদের কনস্টেবল পদে নিয়োগ করা হোক। শেষ পর্যন্ত সরকার তাদের নিয়ে চিন্তাভাবনা শুরু করছেন বলে নবান্ন সূত্রে খবর। জঙ্গলমহলের মতো তাদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। এতে তাদের বেতন বাড়বে, অন্যদিকে চাকরিরও পাকা হবে। বুধবার এই নিয়ে বৈঠক করেন রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, তাদের কিভাবে নিয়োগ করা হবে তাই নিয়ে স্পষ্ট নীতি তৈরি করতে চাইছেন কর্তারা। সেক্ষেত্রে তাদের বয়স ও উচ্চতা কতটা ছাড় দেওয়া হবে সেটা মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অধিকাংশ সিভিক 30-এর কোটা পেরিয়েছেন, আর পুলিশের চাকরির ক্ষেত্রে যে উচ্চতা লাগে তা সিংহভাগ পাশাপাশি ফিজিক্যাল পরীক্ষা ও ইন্টারভিউ কীভাবে হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে খসড়া তৈরির কাজ চলছে। এই প্রসঙ্গে কর্তাদের ভাবাচ্ছে প্রশিক্ষণের বিষয়টি, কারণ সিভিকদের কোনো প্রশিক্ষণ নেই। জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করতে গেলে নির্দিষ্ট প্রশিক্ষণ দিতে হবে, সেটি কত দিনের হবে তাই নিয়ে আলোচনা চলছে। ভোটের আগে নিয়োগ হলেও দ্রুত প্রশিক্ষণ শেষ করে চাকরিতে যোগ দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে ফোর্সে অন্তর্ভুক্তির পর ধাপে ধাপে প্রশিক্ষণ হতে পারে। সমস্ত কিছু চূড়ান্ত হওয়ার পর তাদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হবে। যারা যোগ্যতামান হয়ে উঠবেন তাদের জুনিয়র কনস্টেবল পদে চাকরি মিলবে। তো বন্ধুরা, সম্পূর্ণ সম্পূর্ণ উক্তিটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এটি বর্তমান পত্রিকাতে আপনারা দেখে নিতে পারবেন। 22শে ফেব্রুয়ারিতে একটা আর্টিকেল অনুযায়ী এই ভিডিওটি বানানো হলো। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল ঘন্টাটি অন করে রাখুন, সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিএস বাংলার সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।